তো আমরা এখন আঠাশ নম্বরের অঙ্কটা সলভ করব। আঠাশ নম্বরের অঙ্কের বাজক হচ্ছে x minus three a b আর বাহ্য হচ্ছে x square minus eight a b x plus fifteen a square b square. এখন এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করব। তো এক্স স্কোয়ারকে যদি এক্স দ্বারা ভাগ করা হয় অ্যান্সারটা দেখো এক্স, এক্স দ্বারা এখন এই সবটাকে গুণ করবো, এই যে এক্স দ্বারা সবটাকে গুণ করব। তো এক্স দ্বারা এক্স কে গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, তারপর মাইনাস এক্স দ্বারা থ্রি এ বি কে গুণ করলে কি হবে three a b x. Then আমাদের এই যে ভাগ, এটার চিহ্ন হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, ভাগের চিহ্ন মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস। তো প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স স্কোয়ার কাটাকাটি, মাইনাসের এইট এ বি এক্স থেকে প্লাসের থ্রি এ বি এক্স গেলে কি হবে মাইনাসের ফাইভ এ বি এক্স, আর ওইখানে plus fifteen a square b square এইটা। ওকে, আচ্ছা তারপর আমাদের কি করতে হবে, তারপর আবার এখানে এখন বাহ্য কি হয়ে গেল, এটা হয়ে গেল না, এটার প্রথম পদ কি, এটার প্রথম পদ হচ্ছে minus five a b x. তো minus five a b x কে এই যে minus five a b x কে ভাগ করতে হবে কি দ্বারা, আবার এক্স দ্বারা, এক্স এক্স এ কাটাকাটি, অ্যান্সারটা আমরা কি পেয়েছি minus five a b, minus five a b দ্বারা এই যে x minus three a b কে কাটাকাটি করতে হবে। তো এই যে মাইনাসের ফাইভ এ বি দ্বারা x minus three a b কে কাটাকাটি করতে হবে। তো মাইনাসের ফাইভ এ বি আর এক্স গুণ করলে কি হবে মাইনাসের ফাইভ এ বি এক্স, তারপর মাইনাসে মাইনাসে এই যে প্লাস তিন পাঁচা পনেরো a a square b a b a কি বি স্কোয়ার, দেন এই যে ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন কারণে মাইনাস আর এইটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে তখন নিচে চিহ্ন প্লাস, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে মাইনাস, তো মাইনাসের এটা প্লাসের এটা কাটাকাটি, মাইনাসের এটা প্লাসের এটা কাটাকাটি শূন্য, নির্ণয় ভাগফল এইটা। তারপর উনত্রিশ নম্বর অঙ্কটা দেখো, x to the power cube y minus two x square y square plus a x y, x square minus two x y plus a. তো এখানে এই যে এটা হচ্ছে বাজক x square minus two x y plus a, আর এটা হচ্ছে বাহ্য x cube y minus two x square y square plus a x y, ঠিক আছে। তো এখন দেখো আমরা ভাগ করব এটার প্রথম পদকে এক্স কিউব ওয়াই কে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো, দুইটা দুইটা এক্স গেল, একটা এক্স থাকে আর ওয়াই থাকে, তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই দ্বারা এই সবটাকে গুণ করবো। এই যে দেখো এক্স ওয়াই দ্বারা সবটাকে গুণ করব, এক্স ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব X cube Y, X Y দ্বারা টু এক্স ওয়াই কে গুণ করব এক্স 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 স্কোয়ার আর টু ওয়াই, অর্থাৎ এখানে চিহ্নটা মাইনাস, মাইনাসের টু এক্স স্কোয়ার ওয়াই, তারপর এই যে দেখো এখানে প্লাস আছে, তো এ এক্স ওয়াই, এ এবং এক্স ওয়াই গুণ করলে তো এক্স ওয়াই, আমাদের ভাগের চিহ্ন মাইনাস আর এখানে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, ভাগের চিহ্ন মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের চিহ্ন মাইনাস আর এটা প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, প্লাসেরটা মাইনাসেরটা কাটাকাটি, প্লাসেরটা মাইনাসেরটা, প্লাসেরটা মাইনাসেরটা কাটাকাটি শূন্য। আমাদের অ্যান্সার হচ্ছে X to the power sorry X Y. তারপর আমরা তিরিশ নম্বরের সমাধানটা করব। A square B C plus B square C A plus C square A B, তারপর A plus B plus C. এখন A plus B plus C দ্বারা A square B C plus B square C A plus C square A B এটাকে ভাগ করব। তো এ স্কোয়ার বি সি কে এ দ্বারা ভাগ করলে একটা একটা কাটাকাটি কি থাকে এ বি সি। এখন এ বি সি দ্বারা আমাদের কি করতে হবে, A plus B plus C এটা গুণ করতে হবে। তো এ বি সি দ্বারা এ কে গুণ করলে কি হবে এ স্কোয়ার বি সি, তারপর এ বি সি দ্বারা বি কে গুণ করলে কি হবে এ, দেন বি দুইটা B square C, then A B C দ্বারা সি কে গুণ করলে কি হবে এ বি সি স্কোয়ার। তো আমরা এখন বিয়োগ করব, মাইনাস আর এখানে চিহ্নটা প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস আর এখানে চিহ্ন প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস আর এখানে চিহ্ন প্লাস, মাইনাসে প্লাসে minus, A square A square B C প্লাসের এটা মাইনাসের কাটাকাটি বি স্কোয়ার সি এ, অর্থাৎ এখানে একটু একটু অর্ডারটা একটু অন্যরকম আছে আর কি, মানে সিরিয়ালটা ঠিক নাই, কিন্তু আমাদের যে এটা সাদৃশ্য পদে আছে বা একই রকম কিন্তু আছে। যেমন এখানে এ আছে, এখানে এ আছে, এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, সি আছে, সি আছে, সিরিয়ালটা জাস্ট একটু মানে সাজানো নাই আর কি। যাই হোক, এটা প্লাসের একটা মাইনাসের কাটাকাটি, এটা প্লাসের একটা, এটা মাইনাসের কাটাকাটি, তো অ্যান্সারটা হচ্ছে শূন্য। নির্ণয় ভাগফলটা আমরা পেয়েছি কি এ বি সি, ক্লিয়ার? তারপর একত্রিশ নম্বর সলভ করব। A square X minus four X plus three A X square then A plus three X minus four. তো আমরা প্রথমে বাজকটা লিখবো A plus three X minus four, then A square X minus four A X plus three A X square. আমাদের সেম নিয়ম, এ স্কোয়ার এক্স কে এ দ্বারা ভাগ করবো, একটা একটা এ কাটাকাটি এ থাকে আর একটা এক্স থাকে, তো এ এক্স দ্বারা, এই এ এক্স দ্বারা সবটাকে আমরা গুণ করব, সবটাকে গুণ করব। এ এক্স দ্বারা এ কে গুণ করলে কি হবে এ স্কোয়ার এক্স, তারপর এখানে কি আছে এখানে প্লাস আছে, এ এক্স দ্বারা থ্রি এক্স কে গুণ করলে কি হবে? প্লাসের থ্রি প্লাসের থ্রি এ এক্স এবং থ্রি এ এক্স, এক্স দেখো এখানে একটা এখানে একটা, অর্থাৎ এ এক্স স্কোয়ার। তারপর এখানে কি হবে? মাইনাস হবে, এ এক্স আর ফোর গুণ করলে কি হবে? ফোর এ এক্স, এটা হবে। এখন বিয়োগ করব, মাইনাস আর এখানে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস আর এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস। আচ্ছা, প্লাসের এক্স স্কোয়ার মাইনাসের এক্স কাটাকাটি, মাইনাসের ফোর এ এক্স আর এটা হচ্ছে প্লাসের ফোর এক্স কাটাকাটি, প্লাসের থ্রি এক্স স্কোয়ার, সরি এটা মাইনাসের থ্রি এক্স স্কোয়ার প্লাসের থ্রি এক্স স্কোয়ার কাটাকাটি শূন্য। তো নির্ণয় ভাগফল, নির্ণয় নির্ণয় ভাগফল হচ্ছে আমাদের এক্স, এটাই হচ্ছে উত্তর। Eighty one x to the power four plus y to the power four minus twenty two x square y square, then nine x square plus two x y minus y square. তো এখানেও দেখো সিরিয়ালটা কিন্তু বাহ্যের অন্যরকম, এখানে প্রথমে ঘাত রয়েছে কি ফোর, তারপর ওয়াই এর মান এসে পড়ছে, এখানে তো এক্স ছিল। তো আমাদের কি করতে হবে? এক্স এর টি একসাথে করতে হবে। এই যে এখানে লিখে দিবা বাহ্যকে এক্স এর ঘাতের অধক্রম অনুসারে, অধক্রম অনুসারে সাজিয়ে লিখি, সাজিয়ে লিখি। এখানে বাহ্য, বাহ্য হচ্ছে eight one four plus y to the power four minus twenty two x square y square. এখন এটাকে সাজায় লিখতেছি, প্রথমে একাশি x to the power four হবে, তারপর minus twenty two x square y square হবে, দেন প্লাসের y to the power four হবে। তো আমরা এখন nine x square plus two x y minus y স্কোয়ারকে ভাগ করবো কোনটা দ্বারা? যে eighty one x to the power four minus twenty two x square y square plus y to the power four দ্বারা। এখন আমাদের তো এই যে এটার প্রথম পদ, এটার প্রথম পদ দ্বারা ভাগ করবো, একাশি x to the power four nine x square, নয় নং একাশি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি এক্স স্কোয়ার। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে নাইন এক্স স্কোয়ার। এখন নাইন এক্স স্কোয়ার দ্বারা, এই নাইন এক্স স্কোয়ার দ্বারা nine x square plus two x y minus y square এই সবটাকে গুণ করবো। নাইন এক্স স্কোয়ার দ্বারা নাইন এক্স স্কোয়ার গুণ করি, নাইন নয় নং একাশি, এক্স এখানে দুইটা এখানে দুইটা, x to the power four, তারপর নাইন এক্স স্কোয়ার দ্বারা টু এক্স ওয়াই কে গুণ করবো, কত হবে?
এটা তো প্লাসের, তো প্লাস নয় দুগুণে আঠারো, এক্স এখানে দুইটা এখানে একটা, তো এক্স কিউব আর Y, then nine x square দ্বারা এই যে মাইনাসের ওয়াই স্কোয়ারকে গুণ করবো, মাইনাসের প্লাসে কি হয়ে যাবে minus nine x square Y square, এটা হবে। আচ্ছা, আমাদের যে ভাগের কারণে মাইনাস আর এখানে প্লাস ছিল, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, কারণ ভাগের মাইনাস আর এখানে কি মাইনাস প্লাস হয়ে গেল না, প্লাসের একাশি মাইনাসের একাশি কাটাকাটি। আচ্ছা, তারপর দেখো আর কোনো কিছু যাই কিনা দেখো, হ্যাঁ আরেকটা যাই দেখো, minus eighteen x cube y, এখানে উপরে দেখো মাইনাস এইটিন বা এক্স কিউব ওয়াই জাতের বা সদৃশ টাইপের আর কোনো কিছু নেই, তো মাইনাসের এইটিন এক্স কিউব ওয়াই। তারপর কি আছে দেখো, এই যে মাইনাসের twenty x square y square, আর এখানে মাইনাস সরি প্লাসের nine x square y square, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার জাতের কিন্তু আছে। মাইনাসের টোয়েন্টি থেকে প্লাসের নাইন যদি বাদ দেওয়া হয় মাইনাসের থার্টিন, এবং এর জাত হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর আর কি আছে plus y to the power four. Then আমরা আবার একই রকম কাজ করব, এই যে এটাকে আমরা ভাগ করব কি দ্বারা, এটাকে আমরা ভাগ করব নাইন এক্স স্কোয়ার অর্থাৎ প্রথম পদ দ্বারা, নয় দুগুণে আঠারো, এক্স দুইটা দুইটা কাটাকাটি একটা এক্স, আর কি আছে ওয়াই, নয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো, আচ্ছা দুই, তো আমাদের অ্যান্সারটা হচ্ছে two x y. Two x ওয়াইটা কিসের মাইনাসের, এই যে মাইনাসের, মাইনাসের টু এক্স ওয়াই, তো মাইনাসের টু এক্স ওয়াই দ্বারা মাইনাসের টু এক্স ওয়াই দ্বারা আমরা গুণ করবো nine x square plus two x y minus y, সবটাকে গুণ করবো। মাইনাসের টু এক্স ওয়াই দ্বারা নাইন এক্স স্কোয়ার গুণ করে নয় দুগুণে আঠারো, মাইনাসের আঠারো, এক্স এখানে একটা এখানে দুইটা, কি হবে x cube then y. Okay, তারপর মাইনাসের টু এক্স ওয়াই দ্বারা এই টু এক্স ওয়াই কে গুণ করবো, মাইনাসে মাইনাসে কি মাইনাসে প্লাসে কি মাইনাস, দেন দুই দুগুণে চার, x x x square y y কি ওয়াই স্কোয়ার, দেন মাইনাসের টু এক্স ওয়াই দ্বারা মাইনাসের ওয়াই কে গুণ করবো, মাইনাসে মাইনাসে কি প্লাস, আর টু এক্স ওয়াই দুইটা কি হয়ে যাবে টু এক্স, আচ্ছা এখানে তুলতে ভুল করছে, এখানে ওয়াই স্কোয়ার, ঠিক আছে, তো টু এক্স ওয়াই দ্বারা মাইনাসের ওয়াই স্কোয়ারকে গুণ করবো, টু ঠিক আছে, এক্সও ঠিক আছে, ওয়াই এখানে একটা এখানে দুইটা, কয়টা হলো ওয়াই কিউব। তো আমাদের ভাগের কারণে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের মাইনাস এইটা প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, তো মাইনাসের এইটা প্লাসের এইটা কাটাকাটি। এখন মাইনাসের thirteen x square y square আর প্লাসের four x square y square বিয়োগ দিলে হবে মাইনাসের nine x square y square. Then দেখো আর কোনো কিছু কাটাকাটি যায় না, তো এটা তো মাইনাসের মাইনাসের টু এক্স ওয়াই কিউব আর এটা কি প্লাসের y to the power four.
ওকে, আবার এটা কি হয়ে গেল, এখানে এটা বাহ্য হয়ে গেল কেন? এখন এই বাহ্যকে আমাদের ভাজকের যে প্রথম পদ এটা দ্বারা ভাগ করবে, করতে হবে। যেমন যেমন minus nine x square y স্কোয়ারকে আমাদের ভাগ করতে হবে কি দ্বারা, ভাগ করতে হবে নাইন এক্স স্কোয়ার দ্বারা। তো নাইন নাইন কাটাকাটি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি, থাকে জাস্ট মাইনাসের ওয়াই স্কোয়ার, এই যে এটা থাকে মাইনাসের ওয়াই স্কোয়ার দ্বারা সবটাকে গুণ করব। এই যে মাইনাসের ওয়াই স্কোয়ার দ্বারা সবটাকে সবটাকে গুণ করব, সবটাকে এই যে দেখো সবটাকে গুণ করব। তো মাইনাসের y square nine x square গুণ দিলে কি হবে, মাইনাসের nine x square y square, মাইনাসের ওয়াই স্কোয়ার দ্বারা টু এক্স ওয়াই কে গুণ করব। তো মাইনাসে প্লাসে minus two x y cube, এই যে দুইটা আর একটা তিনটা, ঠিক আছে, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস ওয়াই দুইটা, এখানে দুইটা, দুইটা দুইটা কয়টা চারটা। তারপর ভাগের কারণে মাইনাস আর এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ভাগের মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, তো প্লাসের এটা মাইনাসের এটা কাটাকাটি, প্লাসে মাইনাসের এটা প্লাসের এটা কাটাকাটি, প্লাসের এটা মাইনাসের এটা কাটাকাটি শূন্য। আমাদের নির্ণয়ে ভাগফল কি পেয়েছি, নির্ণয়ে ভাগফল পেয়েছি nine x square minus two x y minus y square, এটা হচ্ছে অ্যান্সার।